নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি রুই মাছের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। মাছের রেসিপি বানানোর জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি আর মাছের মাথা সহ আমি রেসিপিটি বানাবো। সেই জন্য আমি মাছের মাথাও নিয়ে নিয়েছি। আর মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম। আগে থেকেই যেহেতু নুন মাখিয়ে রেখেছি তাই এখন আর নুন দিচ্ছি না। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো প্রায় 1 টেবিল চামচ পরিমাণে। এবার হলুদের গুঁড়োটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছের মধ্যে হলুদের গুঁড়ো মেখে নেওয়ার পর আমি মাছগুলোকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 15 মিনিটের জন্য। ততক্ষণে এই রেসিপিতে কি কি লাগছে সেটা দেখে নিই। নিয়েছি আমি এখানে পেঁয়াজ কলি, আর পেঁয়াজ কলিগুলোকে এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। একটু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। বন্ধুরা, আপনারা এই পেঁয়াজ কলি দিয়ে Macher Jhal বানাবেন, দেখবেন খেতে অসাধারণ হয়। আর দুটো মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কুচি করে নিয়েছি। আর ঝালের জন্য 4টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ব্যাস, এই উপকরণ দিয়েই আমি আজকে রেসিপিটা বানাবো। এরপর একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। অবশ্যই কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর তেল অ্যাড করতে হবে। কড়াইটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে তেল অ্যাড করলে দেখবেন কড়াইতে মাছগুলো লেগে যাবে না মাছ ভাজার সময়। তেলটা কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেলেই নুন হলুদ মেখে রাখা মাছগুলো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে ভেজে নিতে হবে।
মাছের এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে এবার খুব সাবধানে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রথমে কড়াইটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম, সেই জন্য কড়াইতে কিন্তু মাছগুলো একদমই লেগে যাচ্ছে না। খুব সাবধানে উল্টে পাল্টে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে রাখছি। আর মাছগুলো কড়াই থেকে তোলার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। তো বন্ধুরা, মাছের মাথাগুলো কিন্তু আর একটু ভাজা হবে। আমি মাছের পিসগুলোকে তুলে রাখলাম আর মাছের মাথাটা আমি আর একটু ভেজে নিচ্ছি। আমি আরও কিছুক্ষণ মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। দেখুন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর কড়াইতে যেটুকু পরিমাণ তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু গলে এসেছে আর ভাজাও হয়ে গেছে। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর পেঁয়াজ কলিগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। এতে পেঁয়াজ কলিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কলিগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে, তবে আর ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে পেঁয়াজ কলিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে পেঁয়াজ কলিগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। আমি মিক্সিতে সর্ষে পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, হলুদ সর্ষে আর পোস্ত। এরপর মশলার বাটি ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে আর লঙ্কার গুঁড়ো প্রায় 1 টেবিল চামচ পরিমাণে ব্যবহার করছি। আপনারা অবশ্যই ঝালটা কম বেশি করে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার এখানে আমি জল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। আপনারা কেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা অবশ্যই ব্যবহার করবেন। জল দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে জলটাকে ফুটতে দেব। জলটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো আমি এখানে অ্যাড করলাম। মাছের পিসগুলো আমি পরে অ্যাড করব। মাছগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, তাই আগে আমি মাছের মাথাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মাছের পিসগুলো দেওয়ার পর একটু ফুটিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। বেশ কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের রুই মাছের একটি রেসিপি সম্পূর্ণভাবে রেডি। আমি এবার গরম গরম পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে। গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুরই দরকার পড়ে না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।